আবারও গতির বলি এ রাজ্যে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৪ জনের। তারা প্রত্যেকেই আসানসোলের বাসিন্দা। খড়গপুর থেকে ওড়িশার দিকে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো লেনে ঢুকে যায় চার চাকা গাড়িটি। আর সেই সময় সামনে থেকে আসছিল একটি লরি। কিছু বুঝে ওঠার আগেই মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় ৪ জনের, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি।
সাত সকালে বেলদায় পথ দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। গ্যাস কাটার দিয়ে বের করা হয় গাড়ির ভেতরে থাকা সদ্য প্রাণ হারানো চারজনকে। আসানসোল থেকে খড়গপুর হয়ে দীঘা যাচ্ছিল এই গাড়িটি।
এটা বেলদা দিয়ে এসেছিল।
দিয়ে সরি, ওটা এ রোডে এলো কি করে?
এই রোডে এটা দিয়ে পার হয়েছে, ঘুরে করে এটা দিয়ে পার হয়েছে গাড়িটা। দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
কোন জায়গাটা হয়েছে?
রানীসরাই।
ড্রাইভার সহ তারা চারজনই স্পট হয়েছে। বেলদা থানা এবং এলাকার মানুষ সবাই সহযোগিতার মধ্য দিয়ে আপাতত মানুষগুলোকে রেস্কিউ করা হয়েছে এবং মৃতদেহগুলিকে ময়নাতদন্তের জন্য হসপিটালে পাঠানো।
মৃতেরা প্রত্যেকেই আসানসোলের বাসিন্দা।
নাম্বারে ফোন করলাম, দাদার নাম্বারটা রিং হয়ে গেল কিন্তু ধরলো না। তারপর আরেকটা নাম্বারে করলাম, ওটা বেলদা থানাতে ধরলো। থানা থেকে ধরে বললো যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা হসপিটালে অ্যাডমিট করে দিয়েছি, আপনারা ইমিডিয়েট চলে আসুন।
এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে এবং চারজনই এই পাড়ার, এনারা এটা বলবেন।
চারটে কোনায় চারজন থাকে।
চারটে কোনায় আপনার কার্তিক চন্দ্র লাহিড়ী, অতনু গুহ, বিশ্বজিৎ মণ্ডল আর হিমাদ্রি শেখর পাত্র রাজা, এই চারজন এই পাড়ায় ওখানে তারা দুর্ঘটনায় পড়েছে।
করুণাময়ী হাউজিংয়ে চারটে কোনায়, মানে রাজা।
কিভাবে ঘটল এই দুর্ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। সুদীপ্ত দাস ও ব্রজ ব্যানার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।